Hello and good evening, welcome back to my channel and to a new vlog. কালকে তো দেখলে যে আমি রাতের বেলা
আমি একটু পিছনে চলে এসেছি।
কালকে তো দেখলে আমি খুব কষ্ট করে কি বলে ফ্লাইট ধরতে গেলাম, অত মেট্রো মেট্রো ঘুরে দিয়ে আমার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল।
এইটা এখানকে বার করবো কি করে?
স্পাইস জেট আমার সাথে পোপাট করে দিল, প্র্যাঙ্ক করে দিল।
প্র্যাঙ্ক করে দিল।
তার মানে মনে হয় সত্যি আজকে আমার অনেকক্ষণ মুড অফ ছিল, কিন্তু তারপর আমি হারিসের লাড্ডুটা দুটো তিনটে খায় খেয়ে খুব লোভ হয়ে গেছে।
মা খেয়েছিস?
হ্যাঁ, বাড়ির জন্য পাঠিয়েছে, আমি খেয়েছি, খেয়ে আমার খুব লোভ হয়ে গেছে। তাই এখন আমরা হারিসের দোকানটা এক্সপ্লোর করতে যাচ্ছি। তাও আবার ওলা উবার এনে, এই বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, তারপরে আমরা এখন কিসে যাচ্ছি? হেঁটে হেঁটে যাচ্ছি।
হেঁটে হেঁটে একদম পঁচিশ মিনিটের মতো
কুড়ি মিনিটে আমরা হাঁটতে হাঁটতে যাবো, এটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। আমাকে দুশো টাকা দেবে রাতে।
যদি ওর জুতো
কি বাজে, ও পড়ে গেল।
কি বাজে, তোর ঠোঁট দেখিয়ে দেবো সবাইকে, অডিয়েন্সকে তোর মেরে ঠোঁটের কি অবস্থা দেখাবো সবাইকে। এই তাহলে মুখ বন্ধ করে ভদ্রভাবে থাক।
না
তো এই হচ্ছে এখনকার সিনারিও। তো আমরা বেরোই, let's go. কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে না, এটা খোল ইস্ত্রি করে দিয়ে তারপরে খোল।
হ্যাঁ, ভালো লাগছে না।
না না
না ভালো লাগছে না, খোল।
তোকে ভালো লাগছে না।
তাহলে বল, বললাম না এটা পরবো না তখন।
আমি ইস্ত্রি করে দিচ্ছি,
না, স্ত্রীর জন্য করে দেবে, দু মিনিট লাগবে।
ভালো লাগছে।
প্রিয়াংশ পাজল বানা রহে হো? হ্যালো, এখানে একজন আছে, ওর ঠোঁট ফুলিয়ে দিয়েছে, তা ওকে দেখানো যাবে না আজকে। খুব দুঃখে আছিস তুই? আমি দেখাচ্ছি না ভিডিওতে, বল কিছু দুঃখে আছিস কিনা।
হ্যাঁ, প্রচন্ড দুঃখে কোথাও বেরোতে পারছি না।
প্রিয়াংশী দাঁড়াও, নিয়ে কোথায় চলে গেল? এখানে আমরা থ্রি ডি মডেলের পাজলস বানাচ্ছি। বাড়া বাজ, ভুলভাল বানাচ্ছিস না। প্রিয়াংশ চলো, চ্যবনপ্রাশ
এই নে,
ইতনা শান্ত কিউ ব্যাটে হো?
পারফিউম লাগা।
কেমন গরম হয়ে গেছে টি শার্ট ইস্ত্রি করে দেওয়ার পর। তো এখন আমাদের ইস্ত্রি করা হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি, let's go. অনেকক্ষণ হয়ে গেছে, আর বক বক করবো না, এবার খেলাবে। আজকে দুপুরবেলা বিশাল বৃষ্টি হয়েছিল, এখন ছটা নয়ের কাছাকাছি বাজে, আর আমরা এখন যাচ্ছি। চলো, আমি অনেক মোটা হয়ে গেছি আগের থেকে, কিন্তু লাইট আছে বলে তাও বোঝা যাচ্ছে না অতটা। ভূত কই, অন কর। হ্যাঁ, এখন ছটা দশ বাজে, আমাদের ওখানে যেতে কুড়ি মিনিট লাগবে, আমি বলেছি পঁচিশ মিনিট লাগবে। এখন ছটা দশ বাজে, তারপর ওখানে গিয়ে ক্যালকুলেশন হবে। হ্যাঁ, ডিপিএস স্কুল
মানে এখন ধর সবাই খেলা করে, আর এই বারোটার সময় স্কুল স্টার্ট হয়, আর বাড়ি আসে সবাই ছটার সময়।
ছুটি। হ্যাঁ, আর অ্যাকচুয়ালি পিয়ালি হচ্ছে পুরো প্রথম থেকেই গাঁওয়ালা, ঠিক আছে, আর আমি হচ্ছে একটু শহরে থাকা, তো আমি জানি না ওর স্পিডের সাথে কম্পিট করতে পারবো কিনা। চলো দেখা যাক, হয়তো স্পিডের সাথে, মানে খুব তাড়াতাড়ি হাঁটছে।
গাওয়ায় ফালতু কথা বলিস না এখানে।
ও গাঁওয়ালা ভাই, গোবর আছে কিন্তু রাস্তায়।
এই আমি যে আমি যে আমি যেখানে আছি সেটা গাঁওয়ালায়, ওয়াজিরাবাদ একটা গাঁও।
মানে আমি ইয়ের কথা বলছি, কৃষ্ণনগর আর রানাবন্দ। রানাবন্দ দেবিলাল পার্কের ভেতর দিয়ে যাচ্ছি, এটা শর্টকাট, যদিও সেটা এগেনস্ট রুল, আমাদের বাই রোড যাওয়ার কথা।
আমরা এখন
এরকম স্ক্যাম করে কেমন লাগছে?
দারুণ
অ্যাকর্ডিং টু হার আমি নাকি হাঁপিয়ে গেছি, বাট ওই slow. You run, I will also run with you. এই যে পুরো দেবীলাল পার্ক আগের ভ্লগে তোমরা দেখেইছো, আবার দেখাচ্ছি আমি আর কি করব। এখানে আমার কাছে দুটো অপশন আছে, ও দৌড়াচ্ছে হচ্ছে মানে হেঁটে হেঁটে যাওয়ার কথা ছিল, দৌড়াচ্ছে লিটারেলি। এবার একটা জিনিস করতে পারি, এখানে এসে বলতে পারি আমার হার্ট অ্যাটাক হচ্ছে।
আমি হাঁপিয়ে গিয়েছি সত্যি।
না মানে সেটা ঠিক আছে, I I still have no problem.
তবে তবে আমি বাজি লড়েছি দুশো টাকার জন্য।
এখান থেকে জল যাচ্ছে, এখান থেকে জল যাচ্ছে, ওখানে পিয়ালি আছে এই সাইডেও। যে রাস্তা দিয়ে আমি আগের দিন স্কুটি করে যাচ্ছিলাম, বা এ মরবে দুশো টাকার জন্য বাল মরবে।
ওদিকে নোংরা দিকে
আমরা এখন একটা নতুন রাস্তায় গেছি, আর এই মালটা বাল এত জোরে হাঁটছে পুরো রাস্তার মাঝখান দিয়ে।
তুই আমাকে হারিয়ে তুই আমাকে হারিয়ে
মরার ইচ্ছা হয়েছে, তারপর আমি গালাগালি খেয়ে মরবো। পিয়ালি হাঁ তাড়াতাড়ি হাঁটলেও হয়তো পৌঁছে উঠতে পারতো না, কারণ এখানটায় গাছ ভেঙে পড়েছে। চ, আর তাড়াতাড়ি হাঁটতে হবে না। ব্যাপারটা হচ্ছে ও ও জিতেই যেত, ও জিতেই যেত, আমি ওকে হারিয়ে দিয়েছি, কারণ আর তুমি তো জানো, হ্যাঁ কারণ আমি তো খুব মানে কি বলবো গরিব, তার সাথে সাথে একটু চালু মাল।
ব্যাপারটা হচ্ছে ও আমাকে হারিয়ে দিয়েছে, কারণ ওর দুশো টাকাটা ওর কাছে কম পড়ছিল। গরিব।
ও যেদিন জিতেও যেত আমি রাস্তায় গিয়ে বলতাম আমার হার্ট অ্যাটাক হয়ে উঠেছে, যে রাস্তায় বসে পড়তাম জিতার জন্য। আমি এরমভাবেই জিতি সব জায়গায়। তুই পুরো এক মিনিট লেট, সেটা দেখ তুই।
মানে এগারো মিনিটে আমরা পৌঁছে গেছি, তা আবার স্লো হেঁটে।
এক্স্যাক্টলি এখন ছটা একত্রিশ বাজে, মানে পিয়ালি জিতেছে। পিয়ালি কেমন লাগছে জিতে?
আমি জিতেছি কিন্তু আমাকেও পয়সা দেবে না, ওটাই আমার বেশি দুঃখ লাগছে, আর কিছু না।
এত কষ্ট করে হেঁটেও কিছু হলো না।
আমার পায়ে ফোসকা পড়ে গেছে।
চ চ চ।
জানি না এটা বলা ঠিক হবে কিনা, কিন্তু কিছুক্ষণ আগে আগের ক্লিপেই তোমরা একটা মার্সিডিজ দেখেছো, সেটার দাম থ্রি পয়েন্ট টু করোড় টাকা, আর পাঁচ ছ দিন আগে সেটা রিলিজ হয়েছে, আর মানুষ, দিল্লির মানুষ সেটা কিনেও ফেলেছে। এটা দেখে আমি হালকা ভয়ও পেয়ে গেছি। যাই হোক না কেন, দূরে দেখছো তোমরা ওই হারিস, ওই দোকানেই যাবো আমরা খেতে। আর এই যে গ্রিন কালারের থারটা, সেটাও কিন্তু চোখটাকে খুব অ্যাট্রাক্ট করছে। তো যাচ্ছে এখন ভেতরে। মিষ্টির মধ্যে এখানে প্রচুর চয়েস রয়েছে, যেটা ইচ্ছা তোমরা সেটাই কিনে খেতে পারো। প্রভুজির মতোই দোকান, যেমন কিটক্যাট, মাঞ্চ, এই জিনিসগুলোও বিক্রি হয়, আর নানা রকম মিষ্টি। এবার আমি ডিসাইড করে উঠতে পারছি না কোনটা খাবো, কোনটা টেস্ট করলে আমার ভালো লাগবে। আর এখানে নানা রকম জিনিস রয়েছে। ইচ্ছা ছিল বন্ধুদের জন্য কলকাতাতে নিয়ে যাব, কিন্তু সেরকম কেনার মানে সামর্থ্য বা টাকার কিছুই ছিল না। আগের দিন তো আমার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছিলো, সেই কারণে আবার একটু টাকার সমস্যাও চলছে। এখানে প্রচুর কেকস দেখছো তোমরা, এই কেকগুলো সবই এগলেস, আর সামনেও কিছু কেকস রয়েছে, পেস্ট্রিজ রয়েছে। কিন্তু আজকে কেক পেস্ট্রিজ ট্রাই করবো না, আজকে পুরো মিষ্টি ট্রাই করব। যেহেতু লাড্ডুটা আগের দিন খেয়ে ভালো লেগেছিলো, তাই এখানকারই অরিজিনাল কিছু খাওয়ার ইচ্ছা।
चलो मिल गया, ये तीनों टेस्ट करने के लिए ऊपर लेके जा रहे हैं।
এই যে মেয়েকে হাতে ধরিয়ে দিয়েছি মিষ্টির প্যাকেট।
স্ন্যাক্স लेना है।
नहीं नहीं नहीं, अभी नहीं, आप पहले टेस्ट कर लेते, उसके बाद फिर से आके बिल बनाएंगे। हाँ, नहीं ऊपर जाएंगे, ऊपर जाके बिल बनाएंगे। সো আমরা এই তিনটে মিষ্টি ট্রাই করতে এনেছি। এটা হচ্ছে রেস্টুরেন্ট, ওপরে হারিসের, নিচে শপ ছিল। অসাম টেস্ট। এটা কালাকাঁদ ছিল, এটা হেভি খেতে, হেভি, মানে লাড্ডুর থেকেও ভালো। এবার এটা টেস্ট করবো আমি, কেমন লাগছে। ঘ্যাম না?
এটা আমার দারুণ লাগে।
এটা ভালো, এটাও ভালো খেতে। ওকে, এবার এটা টেস্ট করবো। এটা তো পুরো নারকোলের ভালো,
হুম।
এটা অ্যাভারেজ, মানে আমার নারকোলের টেস্ট ভালো লাগে না, তো this is average.
তুই এটা ট্রাই কর এবার, এটার বল।
But এর মধ্যে কোয়ালিটি আছে, মানে ভীষণ কোয়ালিটি, মানে কোনো জিনিস বাজে না।
তুই ওটা ট্রাই কর, এটা রিভিউ দে আমাকে। দারুণ না?
চিল্লাতে পারছি না আমি, ঘ্যাম। I can say this, this is not any sponsored video, but it is better than Haldiram and Prabhuji. I swear, I have tried in Kolkata. This is much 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 better. হুম বল।
মানে এখানে আমি এটা দেখলাম, এই হারিসে, হ্যাঁ এখানে জল দিল, বাকি হালদিরামস বল, কোথাও কখনো আমি দেখিনি এরকম বিকানের বালাতেও এরকম কখনো।
হুম, যে স্টাফরা এসে, হ্যাঁ আরে অন্য জায়গায় ওরা দেয় না, আর ওরা জানেও না যে আমরা ভিডিও বানাতে এসেছি। এটা হচ্ছে plus point. It was a amazing experience, amazing, মানে খুব ভালো লেগেছে। दिल्ली में घूमने लायक बहुत जगह है। This is one of the favourite places ইয়ার, মানে দিল্লি গুরগাঁওতে এসে এটা আমার মানে একদম ফেভারিট হয়ে গেছে জায়গাটা। জানি না কেন আমার খুব ভালো লেগেছে এখানে এসে, পুরো কোনো মলের থেকে বা সবাই থেকে বেশি, মানে খুবই ভালো। কেন? কারণ এখানে জিম আছে, হারিসে খেলাম, মিষ্টি খুব ভালো লেগেছে। বারবার বলছি কারণ ততটাই ভালো, না তো বলতাম না। ওখানে অরেঞ্জ আকাশ।
জানি না তোমাদের ভ্লগটা কেমন লেগেছে, কিন্তু আমি আশা করছি যে ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই নিজের খেয়াল রেখো। টাটা, দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে।